আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, হাটহাজারী মাদ্রাসায় ক্লাস শুরু হয়ে গেছে। আপনারা যে ছাত্রগুলোকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে হিদায়া আউয়ালাইনের ছাত্র। আর এই ক্লাসটি হিদায়া আউয়ালাইনের, অর্থাৎ প্রথম বর্ষের ছাত্র। আজকে ক্লাস শুরু হয়েছে, এখনও শিক্ষক ক্লাসে আসে নাই, ছাত্ররা ক্লাসে আসতেছে। শিক্ষক যখন আসবে তখন ফোন ব্যবহার করা যাবে না। এর আগেই আমি একটু ভিডিও করলাম।